তৃণমূল কংগ্রেসের অন্যায়ের বিরুদ্ধে রাহুল গান্ধীর মুখ থেকে মানুষ ন্যায়ের কথা শুনতে চাইছেন, ব্যারাকপুরে বললেন প্রদেশ কংগ্রেস নেতা কৌস্তব বাগচী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তরবঙ্গে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার কর্মসূচির আগে ফের তৃণমূল কংগ্রেসের সাথে কংগ্রেস নেতৃত্বের একাংশের সখ্যতা নিয়ে বিস্ফোরক প্রাক্তন প্রদেশ কংগ্রেস মুখপাত্র তথা প্রদেশ কংগ্রেস নেতা আইনজীবী কৌস্তব বাগচী। সামাজিক মাধ্যমের পোস্টে তিনি তার ক্ষোভ উগরে দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, তৃণমূল কংগ্রেসের অন্যায়ের বিরুদ্ধে রাহুল গান্ধীর মুখ থেকে মানুষ ন্যায়ের কথা শুনতে চাইছেন। এছাড়াও তিনি বলেন,
দেখুন, আমি বারংবার একটা জিনিস বলছি যে আজকে আবার রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা আবার আজকে উনি হাঁটবেন, সভা করবেন। তো এমত অবস্থায় বিগত দিনে যেটা আমরা দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার কংগ্রেসকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কংগ্রেস নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি একটা নরম মনোভাব দেখাচ্ছে। এটা কংগ্রেস কর্মীদের প্রতি, কংগ্রেস নেতৃত্বের প্রতি, যারা দীর্ঘদিন ধরে এই রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করছেন, তাদের প্রতি একটা অপমান। এখানকার কংগ্রেস কর্মীরা 46 বছর ধরে যারা দল ক্ষমতায় না থাকা সত্ত্বেও কংগ্রেসের প্রতি তারা লয়াল থেকেছে, এটা কি তাদের প্রাপ্য? আমি এই প্রশ্নগুলোই করেছি। রাহুল গান্ধীর কাছে মানুষজন এখানে শুনতে চায়, এখানে সাধারণ যারা চাকরি প্রার্থী, যারা বঞ্চিত চাকরি প্রার্থী, তাদের সংক্রান্ত বিষয়, এই বিষয়ে ন্যায়ের বিষয় শুনতে চায় যে তাদের ন্যায়টা কিভাবে তারা পাবে, যারা ডিএ চাইছে তারা কিভাবে ন্যায় পাবে। তারা সব বাংলার মানুষ মুখিয়ে আছে এগুলো শোনার জন্য। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্দনা শুনতে চায় না, এখানে তৃণমূল কংগ্রেসের অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের কথা শুনতে চাইছে মানুষ রাহুল গান্ধীর মুখ থেকে। আমি চাই রাহুল গান্ধীজি, জয়রাম রমেশজি, যারা আমাদের দলের যারা নেতৃত্ব আছে, তারা এই বিষয়গুলো নিয়ে মুখ খুলুন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বন্দনা করে আখেরে পশ্চিমবঙ্গের দলের কোনো লাভ হবে না, উল্টে ক্ষতি হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।